বাংলাদেশী যুবক 10 বছর ধরে নাম পরিচয় গোপন রেখে এদেশের মেয়েকে বিয়ে করে পুলিশের জালে। পুলিশি তদন্তে এখনও সন্দেহজনক, কিন্তু ধাপে ধাপে তদন্তকারীরা এগোতে চাইছে। আগামী সময় হয়তো নতুন কোনো তথ্য উঠে আসবে বলে মনে করছে জেলা পুলিশ। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুরের বাসিন্দা আনার গাজীর মেয়েকে বিয়ে করে বাংলাদেশের সাতক্ষীরার যুবক নাজমুল সর্দার। দীর্ঘ 10 বছর ধরে শ্বশুরবাড়িতে সীমান্ত সুরক্ষার নজর এড়িয়ে সে এই দেশেই থাকতো, আবার মাঝে মাঝে বাংলাদেশে চলে যেত। বাংলাদেশে তার নাম পরিচয় নাজমুল গাজী। পুলিশের কাছে খবর আছে এই নিয়ে বসিরহাট পুলিশ জেলার পুলিশ আধিকারিকেরা তদন্তে নেমে নাজমুল সর্দারকে গ্রেপ্তার করে। এই দীর্ঘ 10 বছর শ্বশুর বাড়িতে কখন আসতো, কিভাবে আসতো, ভারতীয় সীমান্ত সুরক্ষার নজর এড়িয়ে এটাও তদন্তকারীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাকে স্বরূপনগর থানার পুলিশ গ্রেপ্তার করে। আজ রবিবার নাজমুলকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়। এর পেছনে অন্য কোনো কারণ আছে কিনা সেটাও তদন্ত করে দেখছে পুলিশ। কেনই বা সে নাম পরিচয় গোপন করেছিল, তাকে পুলিশি হেফাজতে নিয়ে সেটাও তদন্তকারীরা দেখে নিতে চাইছে। তবে পুলিশের প্রাথমিক অনুমান, বড় ধরনের কোনো চক্রের সাথে হয়তো জড়িত এই নাজমুল। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।